পৃথিবী ধ্বংস কবে জানালেন বিজ্ঞানীরা। প্রজন্ম থেকে প্রজন্ম ধরে মানুষ আকাশের দিকে তাকিয়ে ভাবছে মহাবিশ্বের সর্বশেষ পরিণতি কি হতে পারে। এটি কি অনন্তকাল ধরে প্রসারিত হতে থাকবে নাকি একদিন সব ধ্বংস হয়ে যাবে? তবে এসব প্রশ্নের নির্দিষ্ট উত্তর এখন পাওয়া যেতে পারে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। কি সেই তথ্য আর কবেই বা ধ্বংস হবে পৃথিবী? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
প্রজন্ম থেকে প্রজন্ম ধরে মানুষ আকাশের দিকে তাকিয়ে ভাবছে মহাবিশ্ব সর্বশেষ পরিণতি কি হতে পারে। এটি কি অন্তকাল ধরে প্রসারিত হতে থাকবে নাকি একদিন সব ধ্বংস হয়ে যাবে? তবে এসব প্রশ্নের নির্দিষ্ট উত্তর এখন পাওয়া যেতে পারে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের কর্নেল বিশ্ববিদ্যালয় ও চীনের সাংহাই জিয়াং ও তাং বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠানের পদার্থবিজ্ঞানীরা। সম্প্রতি গবেষণায় তারা জানিয়েছে, বিগ ক্রাঞ্চ নামের মহাজাগতিক ঘটনার মাধ্যমে মহাবিশ্ব ধ্বংস হবে প্রায় তেত্রিশ দশমিক তিন বিলিয়ন বছর বয়সে। এই ঘটনার মাধ্যমে পুরো মহাবিশ্ব আবার একটি বিন্দুকে সংকুচিত হয়ে পড়বে। প্রসঙ্গত, মহাবিশ্বের বয়স বর্তমানে প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর। অর্থাৎ এই গবেষণার বিশ্লেষণ অনুযায়ী মহাবিশ্বে অস্তিত্ব রয়েছে আর বিশ বিলিয়ন বা দুশো কোটি বছর মাত্র। গবেষকরা ডার্ক এনার্জি সার্ভে এবং ডার্ক এনার্জি সহ বিভিন্ন জ্যোতিষ বিজ্ঞানের জরিপের তথ্য বিশ্লেষণ করে এই মডেল তৈরি করেছে। এটি প্রচলিত সেই ধারাকে চ্যালেঞ্জ জানাচ্ছে, যেখানে বলা হচ্ছিল মহাবিশ্বে চিরকাল প্রসারিত হতে থাকবে। নতুন মডেল অনুযায়ী আরও সাতশো কোটি বছর প্রসারিত হওয়ার পর মহাবিশ্ব ধীরে ধীরে সংকুচিত হতে শুরু করবে। শেষ পর্যন্ত তা এক বিন্দুতে এসে আবার ধ্বংস হবে। এই গবেষণার মূল চাবিকাঠি হল ডার্ক এনার্জি। এটি মহাবিশ্বের প্রায় সত্তর শতাংশ জুড়ে থাকা এক রহস্যময় শক্তি, যা মহাবিশ্বকে প্রসারিত করে চলেছে। পূর্বে বিজ্ঞানীরা ধারণা করতেন ডার্ক এনার্জি মহাজাগতিক ধ্রুবকের মতো আচরণ করে, স্থির চাপ বজায় রাখা বা মহাবিশ্বকে অনির্দিষ্টকালের জন্য প্রসারিত করে। তবে নতুন গবেষণায় দেখা গেছে এটি হতে পারে পরিবর্তনশীল বা ডাইনামিক। গবেষকরা একটি মডেল প্রস্তাবনা স্থাপন করেছে যেখানে রয়েছে একটি অতি হালকা কণা অক্সিয়ন। এই কণাটি একটি ঋণাত্মক মহাজাগতিক ধ্রুবক হিসেবে পরিচিত। বিষয়টি সহজভাবে বোঝার জন্য এটি রাবার ব্যান্ডের উদাহরণ দেওয়া যায়। শুরুতে এটি প্রসারিত হয়, তবে একসময় এই রাবার টানা প্রসারণের শক্তির চেয়ে এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে তা আবার নিজে সংকুচিত হয়ে যায়। পৃথিবী ধ্বংসের আগে আমাদের সূর্য নিভে যাবে। মিল্কি ওয়ে এবং অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির সংঘর্ষের মতো মহাজাগতিক ঘটনা ঘটবে। তবু এটি গবেষণা একটি যুগান্তকারী পদক্ষেপ। প্রথমবারের মতো বিজ্ঞানীরা মহাবিশ্বে ভবিষ্যৎ নিয়ে একটি নির্দিষ্ট পরীক্ষাযোগ্য ভবিষ্যদ্বাণী করেছেন এবং এই ভবিষ্যদ্বাণী বলেছেন একদিন মহাবিশ্ব নিজে নিজেই ধ্বংস হয়ে যাবে।
Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.